ভিন্ন মাত্রার ভিডিও বানিয়ে প্রথম আলোচনায় আসেন কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। এরপর থেকে রাজনীতির বিভিন্ন বিষয়ে বক্তব্য এবং নিজে সংসদ সদস্য পদে ভোট করা আর সবশেষ নিজের স্ত্রীর সাথে ঝগড়া সবকিছু নিয়ে আলোচনা সমালোচনায় থেকেছেন হিরো আলম। তেইশ জুন রিয়া মনি হিরো আলম ও আহসান হাবিব সেলিমের বিরুদ্ধে হত্যাচেষ্টা, মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগে হাতিরঝিল থানায় মামলা করেন। অভিযোগ অনুযায়ী হিরো আলম ও তার স্ত্রী রিয়ামনির মধ্যে মনোমালিন্য দেখা দেয়। এরপর হিরো আলম তালাক দিয়ে বাসা থেকে বের করে দেন। গত একুশ জুন রিয়ামনির পরিবারের সঙ্গে মীমাংসা করার জন্য হাতিরঝিল থানাধীন একটি বাসায় ডাকা হয়। অভিযোগ করা হয়, সেই সময় হিরো আলম সহ দশ থেকে বারো অজ্ঞাতনামা ব্যক্তি বাদী ও তার পরিবারের সদস্যদের অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেন। পরে তারা রিয়ামনির বর্তমান বাসায় বেআইনিভাবে প্রবেশ করে কাঠের লাঠি দিয়ে মারধর করে। এই হামলায় বাদীর শরীরে জখমের সৃষ্টি হয়। এছাড়া তার গলায় থাকা দেড় ভরি ওজনের স্বর্ণের চেইন চুরি করে নিয়ে যায় বলেও অভিযোগ করা হয়েছে। বারো নভেম্বর রিয়ামনির সেই মামলায় হিরো আলম ও আহসান হাবিব সেলিমের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আদালত। বাদীর আইনজীবীর আবেদনের প্রেক্ষিতে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামান এই পরোয়ানা জারির আদেশ দেন। বাদীর আইনজীবী জিয়াউর রহমান চৌধুরী বলেন, হিরো আলমের সাবেক স্ত্রী রিয়ামনি তার করা মামলায় আসামিরা জামিনের শর্ত ভঙ্গ করেছেন, আদালতে হাজিরা দিচ্ছেন না, এই যুক্তি দেখিয়ে তাদের জামিন বাতিল চেয়ে আবেদন করা হয়। শুনানি নিয়ে তাদের জামিন বাতিল করে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আদালত। অবশেষে গ্রেফতার হয়েছেন আশরাফুল আলম ওরফে হিরো আলম। শনিবার দুপুরে স্ত্রী রিয়ামনির দায়ের করা মামলায় তাকে রাজধানীর হাতিরঝিল থানা পুলিশ গ্রেফতার করে। এদিকে হিরো আলমের গ্রেফতারের খবরে প্রতিক্রিয়া জানিয়েছেন তার স্ত্রী। তিনি বলেন, আমার সঙ্গে হওয়া অপরাধের বিচার চাই। বাধ্য হয়ে আমি আইনের কাছে গিয়েছি। আইনের প্রতি আমার আস্থা ও ভরসা আছে। Banglaaffairs news desk.